যেদিন হযরত বেলালে হাবশি মুসলমান হইয়া, আমার বাবারা বন্ধুরা, গোপনে গোপনে আমার নবীর পক্ষে কাজ করে, একদিন দুই দিন হঠাৎ করে টের পাইছে, আমার বাবারা বন্ধুরা, ওই সেই কৃতদাস উমাইয়া, উনি কেমনে জানি টের করতে পারছে আমার কৃতদাস হইয়া মুহাম্মদ আমিনের কালিমা গ্রহণ করেছে। আমার ভাইয়েরা, এইভাবে রাস্তার মধ্যে পাথরের উপরে চিত করে শুয়াইয়া পিঠ ওই মক্কার আমার ভাইরা অলিতে গলিতে আমার ভাইরা এইভাবে হাতের মধ্যে রশি লাগাইয়া, পায়ের মধ্যে রশি লাগাইয়া, এমন উত্তপ্ত বালুকাময়, এই বাবারা বন্ধুরা, পাথরের উপরে টানা হেসরা করত। এমনকি হযরতে বেলালের পিঠ থেকে আমার ভাইরা এমন চামড়া খইসা, গোস্ত খইসা পড়ত। শুধু তাই না, হযরতে বেলালের বুকের মধ্যে বাড়ি বাড়ি 8 থেকে 10টা পাথর দিয়া চাপা দিয়া রাখত। এ বেলাল, ভুইলা যা, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, তোমার রব ওনারে ভুলে যাও, আমাদের বাপ দাদার ধর্মটা যদি ধইরা রাখতে পারো, তাইলে তুমি বাইচ্চা থাকতে পারবা। হযরত বেলালের বুকের মধ্যে এইভাবে ভারী ভারী পাথর দিয়া চাপা দিয়া রাখতো। আল্লাহু আকবার কন। যারা হাজী সাহেব মক্কা মদিনায় গেছে, ওই দেশের মরুভূমি, গরমের সিজনে পা, আমার ভাইরা জুতা পাও দিয়া রাস্তায় চলতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? আর ওই বেলাল রে এমন মরুভূমির অলি দিয়া গলি দিয়া আমার ভাইরা পিঠ জমিনের মধ্যে রাইখা, এ বাবারা বন্ধুরা, পিঠের মধ্যে চামড়া খইসা পড়তো, গোস্তগুলো খইসা খইসা পড়তো। শুধু তাই না, আমার দিকে তাকান, হযরতে বেলালে হাবশির জিব্বাটা তারা কয়েকজনে ধরছে, জিব্বার মধ্যে ধইরা একটা লোহার, এ বাবারা বন্ধুরা, শিক জ্বলন্ত আগুনের মধ্যে দিয়া এইভাবে গরম করতেছে। আল্লাহু আকবার কন। এমন লোহার শিক আগুনের মধ্যে দিয়া উত্তপ্ত কইরা বেলালের সামনে বলে, "বেলাল, তুই মোহাম্মদ আমিনের কালিমা ভুলে যা, তাহলে বাঁচতে পারবি। আর যদি মোহাম্মদ আমিনের কালিমা ছেড়ে দিতে না পারস, তোমার জিব্বা বের কইরা এই লোহার শিক তোমার জিব্বার মধ্যে লাগিয়ে দেওয়া হবে।" হযরতে বেলাল বলল, "জিব্বার মধ্যে লোহার শিক কেন? এই জিব্বা যদি তোদের কেঁচি দিয়া মাঝখানে দুইটা খণ্ডন কইরাও দেস, আমি যেই মধু মাখা নবীর কালিমা গ্রহণ করছি, জীবন দেব, তারপরও কালিমা ছাড়ব না। জোরে জোরে বলেন না মারহাবা। হযরতে বেলাল ওনার জিহ্বাটা টান দিয়া দুইজনে জমিনের মধ্যে ধরাশায়ী কইরা চিত করে আমার ভাইরা উপর কইরা শোয়াইয়া, একজনে মুখের আমার ভাইরা সোয়ালের নিচের সোয়ালে ধরছে, আরেকজন আরেক সোয়ালে ধইরা ভিতরে থেকে টান দিয়া জিহ্বা বার করছে। হযরত বেলালের জিহ্বার মধ্যে, আমি আপনি এখন মুসলমান, বাবার সূত্রে, দাদার সূত্রে বাবায় পাইছে, ওই বাবার সূত্রে আমি আপনি নিজে মুসলমানি পাইছি। কথা জোরে বলেন, ঠিক না বেঠিক? এটার মধ্যে কোনো ত্যাগ স্বীকার করতে হয় না, কোনো ধরনের কষ্ট স্বীকার করা লাগে নাই। আর নবীর প্রাথমিক যুগে সাহাবায়ে কেরাম কত বড় কষ্ট স্বীকার করেছে। আজ এক শ্রেণীর মানুষ, আমার বাবারা বন্ধুরা, এমন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে পর্যন্ত কটূক্তি করে। এরা নাম দিছে আহলে হাদিস। এরা আমার নবীর সাহাবায়ে কেরামদেরকে নিয়ে মন্তব্য করে, কোরআনকে বলে, কোরআন বলে এটার মধ্যে বলে ভুল আছে। নাউজুবিল্লাহ কইতেন না? ও আমার নবী হাশর ময়দানে নিজে বলে নাফসি নাফসি করব, আবার উম্মতের তরাইবার কোন দিক দিয়ে ক্ষমতা পাইছে? জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ। আমার বাবারা বন্ধুরা, হাশর ময়দানে দেখা যাবে যারা নবীর পক্ষে, তুমি যত বড় মৌলবী হও, যত বড় মুফাসসির হও, যত বড় আলেম হও, আমার নবীর সাফায়াত ছাড়া, আমার নবীর ইন্টারফেয়ার ছাড়া সান্দুর বাবা জান্নাতের আশা করা যাবে না। কথা জোরে বলেন, ঠিক না বেঠিক? আজকে যারাই নবীর খাটো করে কথা বলে, ও বাবারা বন্ধুরা, এই জিন্দিগির কোনো এবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। আজকের মাহফিল থেকে আমরা শপথ নিতে চাই, আল্লাহর পরে যার স্থান, আমার নবী আমাদের জীবন, আমার নবী আমাদের ইমানের ইমান। আমার ভাইরা, নবীর পক্ষে যদি জীবন দেওয়া লাগে জীবন দিব, আমার নবীর ইজ্জতের চাদরকে টানা হেঁচড়া করতে দিতে পারি না। কথা জোরে বলেন, ঠিক না বেঠিক? কে কে নবীর পক্ষে একটু হাত বাড়া দেখায়। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। দেখেন, নবীর পক্ষে থাকলে লাভ না লোকসান? বেলালে হাবশির জিব্বার মধ্যে লোহার শিক গরম করে লাগাইছে, জিব্বার ভিতরে এমন ক্ষত হয়ে গেছে। হযরতে বেলাল হাবশি বলে, তোমরা আমার জিব্বাকে রোধ করে দিতে পারবা, কিন্তু আমার অন্তরের জিব্বা আল্লাহর স্মরণ থেকে বিন্দু পরিমাণের জন্য আমাকে ভুলাইয়া রাখতে পারবা না। বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই না, এইভাবে বছরের পর বছর, দিনের পর দিন হযরত বেলাল ওনার উপরে এমন আমার ভাইরা নির্যাতনের স্টিম রোলার কাফের বেঈমানরা চালাইতেছে। হঠাৎ কইরা এইভাবে আবু বকর সিদ্দিক এই রাস্তা দিয়ে যায়, দেখতেছে বেলালে হাবশি আমার ভাইরা রাস্তার মধ্যে এইভাবে টানা হেঁচড়া করে বেলালে হাবশিরে অলিতে গলিতে। আমার বাবারা বন্ধুরা, কালিমা ছেড়ে দেওয়ার জন্য, কালিমা গ্রহণ করার অপরাধে এমন কষ্ট দিতেছে। হযরত আবু বকর একটা দৌড় মারছে আমার নবীর দরবারে। আল্লাহু আকবার কন। আমার নবীর দরবারে গিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, অনুমতি চাই। আল্লাহর নবী গো, আপনি নবীর পক্ষে থাকার কারণে, আপনি নবীর কালিমা গ্রহণ করার কারণে বেলালের উপরে এমন অত্যাচারের স্টিম রোলার চালাচ্ছে, আমি আবু বকর দেইখা আর সইতে পারি নাই। আপনি নবী যদি অনুমতি দেন, ওই হাবশির কৃতদাস মালিক তার মনিবের যে টাকা দিয়া বাজারের থেকে খরিদ করছে, আমি ওই টাকা তারে পরিশোধ কইরা বেলালরে আজাদ করে দিতে চাই। 40,000 দেরহাম দিয়া হযরতে বেলালরে মুক্তি করে নিয়ে আসছে। বলেন সুবহানাল্লাহ। হযরতে বেলাল আমার ভাইরা নবীর পক্ষে থাকলে দেখেন আল্লাহর পক্ষ থেকে কি সাহায্য। যেদিন নবীজি হিজরত করে মদিনায় গেলেন, আমার ভাইরা, আজানের ব্যাপারে সিদ্ধান্ত হলো, এখন থেকে ইসলামের চূড়ান্ত সিদ্ধান্ত, বিশেষ করে এখন থেকে আজানের প্রচলন আমার নবীজি চালু করে দিলেন। এই বেলালরে মসজিদে নববীর স্থায়ী মুয়াজ্জিন হিসাবে নিযুক্ত করে দিলেন। যেই বেলাল একজন কালো, এমন কালোর কালো, আমার ভাইরা, রেল লাইনের মতন গালগুলো ফাড়া। এই বেলাল নবীর পক্ষে থাকার কারণে আমার নবীজি মসজিদে নববীর স্থায়ী মুয়াজ্জিন বানায়া দিলেন। বলেন সুবহানাল্লাহ। হযরত বেলাল আশহাদু, আমার ভাইরা, আশহাদুর মধ্যে আশহাদু কয়, তদানীন্তন কাফের বেঈমানরা কয়, হায়রে মুহাম্মদ আমিন, ইনিও নিরক্ষর, উনিও মূর্খ, ওনার ছাত্র যারা আছে এরাও তো দেখা যায় মূর্খ। কারণ কি, গায়রে এমন সে সহি, এইটা কেমনে আজান দেয়? আশহাদুর মধ্যে আশহাদু কয়, গেছে দৌড়াইয়া আমার বাবারা বন্ধুরা নবীর কাছে গিয়া কয়, মোহাম্মদ আমিন তোমার কেমন শিষ্য, এরে তুমি আজানের দায়িত্ব দিছ। আল্লাহু আকবার কন। আজানের উচ্চারণের মধ্যে ভুল হয়, এমনকি মুসলমানেরাও বলল, আল্লাহর নবী গো, কাফের বেঈমানরা তো এর আজান নিয়ে আমাদেরকে অনেক সময় খাটো কইরা কথা কয়। আমার নবী ডাক দিয়া কয়, তোমরা জানো না আমার বেলাল, আমি নবীর যে কি প্রাণ, এই বেলাল যদি আজান দেয় দুনিয়ায়, আমার বেলালের আজানের আওয়াজ আরশে আজিমে আমার আল্লাহ পৌঁছাইয়া দেয়। তামাম পৃথিবীর সকল মুয়াজ্জিন যদি একত্রিত করা হয়, তামাম পৃথিবীর সমস্ত প্রযুক্তি যদি একসাথে রাইখা আজান দেওয়া হয়, তারপরেও আরশে মহল্লা আওয়াজ যাবে না। কিন্তু বেলাল একজন ক্রীতদাস, কালোর কালো, নবীর প্রেম অন্তরে থাকার কারণে আজান দিত জমিনে। এই আজানের আওয়াজ আরশে মহল্লায় পৌঁছায় দিতেন কে? আমার ভাইরা, কেন বেলালে হাবশি আজান দেওয়ার মধ্যে আশহাদু কয়? ওই যে জিব্বার মধ্যে কাফের বেঈমানরা লোহার পেরেক লাগাইয়া দিছে।
ওই লোহার রড লাগানোর কারণে জিহ্বাটা ভারী হয়ে গেছে, এই জন্য আশহাদুর মধ্যে আসাদু কয়। এইটাই তারা মাইনা নিতে পারে নাই। আমার নবীজি কয়, তোরা একজন ভালো কারি সাহেব দেইখা নিযুক্ত কর, আমার পক্ষ থেকে কোনো নিষেধ নাই। তখনকার নবীর সাথী সঙ্গীরা সুদর্শন চেহারাওয়ালা, মিষ্ট কণ্ঠ, এমনকি আমার ভাইরা শ্রুতি মধুর কণ্ঠে আজান দিবে, এমন কারি সাহেব আমার ভাইরা বাছাই করলো। এর মধ্যে একজনরে পছন্দ করে মুয়াজ্জিন বানাইছে, আজান দিছে, ফজরের আজান, আসসালাতু খায়রুম মিনান নাওম। আল্লাহু আকবার কন। আমার বাবারা বন্ধুরা, এদিকে তাকান। হযরতে বেলাল হাবশি আজান দিলে সুবে সাদিক হয়ে যায়, বেলা উঠে যায়। কিন্তু আজকে এমন মিষ্টি কণ্ঠ দিয়া আজান দেওয়া হয়েছে, আমার বাবারা বন্ধুরা, সুবহে সাদিকের কোনো খবর নাই, বেলা উঠে নাই। একটা রোনাজারি শুরু হয়ে গেল, এটা এত লম্বা বড় রাত, ব্যাপার কি? আল্লাহু আকবার বলতেন না। জিব্রাইল আমিন ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ঘটনা তো ফেসকাইছে, আপনার কালো বেলাল, এরে তো এরা চিনতে পারেন নাই। আপনি যতক্ষণ পর্যন্ত বেলালরে দিয়া আজান না দেওয়াবেন, ততক্ষণ পর্যন্ত সুবে সাদিক হবে না। একটু আওয়াজ দিয়া বলা যাবে কিনা মারহাবা? নবীর পক্ষে থাকলে দাম আছে না নাই? হ্যাঁ বাবারা বন্ধুরা, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির ইন্তেকালের পরে দুনিয়ার জমিন থেকে যখন ওফাত বরণ করলেন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, প্রধান বক্তার আগমন। মুয়াজ্জিন যদি একত্রিত করা হয়, তামাম পৃথিবীর সমস্ত প্রযুক্তি যদি একসাথে রাইখা আজান দেওয়া হয়, তারপরেও আরশে মহল্লা আওয়াজ যাবে না। কিন্তু বেলাল একজন ক্রীতদাস, কালোর কালো, নবীর প্রেম অন্তরে থাকার কারণে আজান দিত জমিনে। এই আজানের আওয়াজ আরশে মহল্লায় পৌঁছে দিতেন কে? আমার ভাইরা, কেন বেলালে হাবশি আজান দেওয়ার মধ্যে আসাদু কয়? ওই যে জিব্বার মধ্যে কাফের বেঈমানরা লোহার পেরেক লাগাইয়া দিছে, ওই লোহার রড লাগানোর কারণে জিব্বাটা ভারী হয়ে গেছে, এই জন্য আশহাদুর মধ্যে আসাদু কয়। এইটাই তারা মাইনা নিতে পারে নাই। আমার নবীজি কয়, তোরা একজন ভালো কারি সাহেব দেইখা নিযুক্ত কর, আমার পক্ষ থেকে কোনো নিষেধ নাই। তখনকার নবীর সাথী সঙ্গীরা সুদর্শন চেহারাওয়ালা, মিষ্ট কণ্ঠ, এমনকি আমার ভাইরা শ্রুতি মধুর কণ্ঠে আজান দিবে, এমন কারি সাহেব আমার ভাইরা বাছাই করলো। এর মধ্যে একজনরে পছন্দ করে মুয়াজ্জিন বানাইছে, আজান দিছে, ফজরের আজান, আসসালাতু খায়রুম মিনান নাওম।
আল্লাহু আকবার কন। আমার বাবারা বন্ধুরা, এদিকে তাকান। হযরতে বেলাল হাবশি আজান দিলে সুবে সাদিক হয়ে যায়, বেলা উঠে যায়। কিন্তু আজকে এমন মিষ্টি কণ্ঠ দিয়া আজান দেওয়া হয়েছে, আমার বাবারা বন্ধুরা, সুবহে সাদিকের কোনো খবর নাই, বেলা উঠে নাই। একটা রোনাজারি শুরু হয়ে গেল, এটা এত লম্বা বড় রাত, ব্যাপার কি? আল্লাহু আকবার বলতেন না। জিব্রাইল আমিন ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ঘটনা তো ফেসকাইছে, আপনার কালো বেলাল, এরে তো এরা চিনতে পারেন নাই। আপনি যতক্ষণ পর্যন্ত বেলালরে দিয়া আজান না দেওয়াবেন, ততক্ষণ পর্যন্ত সুবে সাদিক হবে না। একটু আওয়াজ দিয়া বলা যাবে কিনা মারহাবা?